Krishna Radhe Radhe. Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো এখন বাজে দশটা দশ। তো এখন থেকে আমার ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমাদের মিষ্টি গোপুসোনা কি করছে একবার দর্শন করি।
বন্ধুরা, মিষ্টি গোপুসোনা মিষ্টি মুখ নিয়ে এখন বসে আছে আর খেলু খেলু করছে।
সবে ব্রেকফাস্ট করলাম। আর চলো আজকে আমাদের বাড়িতে কে এসছে তোমাদের একটু দর্শন করিয়ে দিই।
একটা মিষ্টি গোপুসোনা যাকে আমি তোমাদের দেখাবো বলছিলাম, আর আমার বনু কি সুন্দর সিঙ্গার করিয়েছে দেখো। ছোট্ট মিষ্টি গোপুসোনাকে কত মিষ্টি লাগছে, কত সুন্দর করে সিঙ্গার সাজ করিয়েছে আমার বনু। তো
বন্ধুরা, আগে কেমন দেখতে ছিল সেইটা তোমরা একটু তোমাদের দেখিয়ে দেবো।
তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে। মিষ্টি গোপুসোনা এসছে কোথা থেকে জানো? এই মিষ্টি গোপুসোনা এসছে শালকিয়া থেকে। তো
কত দূর থেকে এসছে আমাদের বাড়িতে। আজকে আমরা সবাই খুব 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 খুশি যে মিষ্টি গোপুসোনা এসছে কত দূর থেকে। তো আজকে দর্শন আরতিটা আমি করব আর তোমাদের সাথেও সেটা শেয়ার করে। আর মিষ্টি গোপু সোনাদের কাছে চলে এসেছি। আর বাড়ির সামনেই মা কালী আর মা শীতলা মন্দির আছে, তো এই কারণে পুজো হচ্ছে ওখানে। তো চলো এখন আমি দর্শন আরতি করবো আর তোমাদের সাথে একটুখানি শেয়ার।
তো বন্ধুরা, এই যে পোশাকটা মিষ্টি গোপুসোনাকে পরিয়েছি, এটা আমার মা ছোট্ট মিষ্টি গোপুসোনাকে গিফট করেছে। আর এই হারটাও দেখো সাজ ও সিঙ্গার করিয়ে দিয়েছি। আর এই সিঙ্গারটা হলো আমার বনু করিয়েছে, আমি সাজ করিয়ে দিলাম। এবার আমার ছোট্ট মিষ্টি গোপুসোনাকেও করাবো। তোমরা কমেন্টে জানিও যে ছোট্ট মিষ্টি গোপুসোনাকে কেমন লাগছে আর ড্রেসটাও কেমন হয়েছে। তো এটাও মিষ্টি গোপুসোনাকে গিফট করেছি। মিষ্টি গোপুসোনাদের ফুলের সাজ করাবো।
দেখো কত মিষ্টি লাগছে দুটো মিষ্টি গোপু সোনাকে, তোমরা কমেন্টে জানিও যে কেমন লাগছে। আজকে পুরোটাই ফুলের সাজ করিয়েছি, দেখো মুখখানা দেখেও চোখ ফেরানোই যাচ্ছে না এমন অবস্থায়। তো দেখো কত মিষ্টি লাগছে। তো এখন একটা ছোট্ট করে টিপ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো মিষ্টি গোপু সোনার নাকের পরিয়েছে আমার বনু, কালকে সিঙ্গার করিয়েছিল যখন, তো তখন একটা ছোট্ট করে নাকের পরেছে, আর ছোট্ট রাধারানী মনে হচ্ছে। তো এখন আয়না দর্শন করিয়ে দিই। এই সবে মিষ্টি গোপু সোনাদের দর্শন আরতি করে উঠলাম, তো তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা হচ্ছে। এই সবে লাঞ্চ করে এলাম, তো তোমাদের সাথে একেবারে দেখা হবে বিকালবেলায়, কারণ আমার পড়া আছে ছটা থেকে। আর এখন একটু রেস্ট নেব, তারপরে উঠে একটুখানি পড়তে বসবো, আর তারপরে ছটা থেকে পড়তে যাব, তো তখন তোমার সাথে একেবারে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, আর দেখতে পাচ্ছ ফুচকা আর টক জল নিয়ে বসে পড়েছি। তা আমার একটা কাকা ফুচকা কিনে দিয়ে গেল, তা আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
Nice.
এখন বাজে পুরো মানে পুরো পাক্কা ছটা বেজেও গেছে, আর আমি রেডি হয়ে গেছি। একটু আগে মিষ্টি গপু সোনার কাছে গেছিলাম, মানে বসেছিলাম আর কি। তো এখন রেডি হয়ে নিয়ে মানে রেডিও হয়ে গেছি আর ব্যাগও নিয়ে নিয়েছি। তো চলো, আমার ছটা থেকেই পড়া আর আমি ছটাতেই যাচ্ছি পড়তে, তো অনেকটা লেটও মানে একেবারে লেটই হয়ে গেল করছিলাম। তো এখন পড়তে যাচ্ছি, তোমাদের সাথে দেখা হবে, পড়ে টরে আসি তারপরে। কিছুক্ষণ আগেই পড়ে এলাম, আর এখন একটুখানি চা বানাচ্ছি, মা খাবে বলছিল। সবে ফ্রেশ হলাম আর টিফিনও করে নিয়েছি, আর প্রায় এখন বাজে দশটা। এই সবে ডিনার করে এলাম, আর আজকে আমরা সত্যি বলতে খুব খুব খুশি যে মিষ্টি গপু সোনা কত দূর থেকে আমাদের বাড়িতে এসেছিল সাজ ও সিঙ্গার করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে, সবাইকে শুভরাত্রি, টাটা।